আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের হয়তো আমি অনেক বেশি ভালো আছি। চারিদিকে যে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, এই ঝুম বৃষ্টিতে যদি এক কাপ ক্যারামেল দুধ চা হয়ে যায় মন্দ হয় না, তাই না? চলেন আমরা প্রসেসটা একবার দেখে নিই। আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, আপনারা চায় যে যেভাবে চিনি বা মিষ্টি পছন্দ করেন সে সেভাবে নেবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ চায়ের জন্য আমি এই পরিমাণে চিনি নিয়ে নিয়েছি এবং চিনিটাকে খুব আস্তে জাল করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করবেন না, এমনিতে চিনিটা ক্যারামেল হয়ে যাবে খুব ইজিভাবে। তো ক্যারামেলের প্রসেসটা আমরা অনেকেই জানি, অনেকের ভুল হয়। তো চিনি দেওয়ার পরে একেবারে মৃদু আছে, আস্তে আস্তে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নাড়তে থাকবেন, এমনি ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার ক্যারামেল ক্যারামেল কিন্তু বেশি পোড়াবেন না, বেশি পোড়ালে কিন্তু তিতা হয়ে যাবে। চেষ্টা করবেন যে একটা সুন্দর কালার আসার পরে চুলাটাকে অফ করে দিতে। অফ করে দিয়ে যে হাঁড়ির যেই গরমটা থাকবে সেটাতে বাকি ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা অনেক সুন্দর কালার চলে আসছে। আর চামচে কিছু চিনি লেগে আছে, সেটা কোনো সমস্যা নাই, সেটা দুধ দেওয়ার পরে সেটাও চিনিগুলো গলে যাবে, এটা কোনো বিষয় না। আর দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি দুধটাকে জাল করে রেখেছিলাম, দুই কাপ চায়ের থেকে একটু মানে আড়াই কাপ পরিমাণ দিয়েছি, যেহেতু চাটা করার পরে অনেকটা কমে আসবে, আড়াই কাপ পরিমাণ দুধ এখানে দিয়েছি। দুধটা দেওয়ার পরে দেখবেন যে ক্যারামেলটা অনেকটা জমে আসছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই, আপনি আস্তে আস্তে নাড়া দিলেই এটা ক্যারামেলটা একেবারে গলে যাবে আর কি। তো এটা নিয়ে টেনশন করার বা ভয় পাবার কিচ্ছু নাই, একটু আস্তে আস্তে হাতটাকে খুন্তিটা দিয়ে একটু নাড়া দেবেন, দেখবেন যে ক্যারামেলটা অনেক সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আবার। তো এটা দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা মেল্ট হয়ে গেছে এবং কালারটা কিন্তু একটু সুন্দর আসছে, তাই না? চিনির পরিমাণ আরেকটু দিলে কালারটা অনেকটা অনেক সুন্দর আসতো। তো যাই হোক, এই পর্যায়ে আমরা একটু মানে একটু ভালোভাবে দুধটাকে জাল দিয়ে নেই। এই ক্যারামেল চাটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা যারা বাসায় খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন, মন্দ না, ভালোই লাগে খেতে। তো এই পর্যায়ে আমার দুধটা ফুটে আসছে আর কি। দুধটা ফুটে আসার পরে আমরা এখানে চাপাতি অ্যাড করব। চেষ্টা করবেন ভালো মানের একটা চাপাতি দিতে, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো চাপাতি পরিমাণ একটু বেশি দিবেন, দুধ চা যেহেতু একটু চাপাতি পরিমাণ বেশি হলে ভালো লাগে, খারাপ লাগে না। তো এটা নাড়াচাড়া না করলে হবে, কিন্তু আমি চুলার আঁচটা লো করি নাই বিধায় আমি এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর। আমি খুব বেশি চা প্রেমিক না, তবে যারা চা অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে চা মানেই তো এই দুধ চা।
যাই হোক, চাটা বেশ কিছুদিন কিছুক্ষণ যাবত আমি ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি আরেকটু পরিমাণ চাপাতি দিয়েছি। আমার কালার, আমার কাছে মনে হচ্ছে কালারটা একটু কম, এই জন্য আমি আবার চাপাতি, আপনারা না দিলেও কোনো সমস্যা নাই, বরঞ্চ এটা না দেওয়াটাই ভালো ছিল। যাই হোক, চা অনেকটাই ফুটে আসছে, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু দুই তিন মিনিট আমি জাল করে নেব। জাল করে নিলে ব্যাস তৈরি আমার মজাদার ক্যারামেল দুধ চা। যে দেখতে পাচ্ছেন আমার চা রেডি হয়ে গেছে। এখন আমি চাটাকে সেঁকে নিয়েছি একটা বড় একটা পাত্রে। তারপরে আমি যে কাপে এই গ্লাসটাতে রাখার কারণ, গ্লাসটা হচ্ছে আমার বাসায় মানে এরকম কাচের সাদা কাপ না থাকার জন্য আমি গ্লাসটাতে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে কালারটা বোঝানোর জন্য। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হচ্ছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।